উঠেছে। এই জন্য আমরা আলোচনার বিষয় ঠিক করেছি, উত্তাপের আভাস কি করবে ইসি। আমাদের বিষয়টি নিয়ে আমাদের মধ্যে আলোচনায় থাকবেন দুজন অতিথি। প্রথমজন আল মামুন রাসেল, সুপ্রিম কোর্টের আইনজীবী, এবং একেবারে জামাতের আমিরের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে যে বিএনপির লোকেরা হামলা চালাচ্ছে, কিভাবে সুষ্ঠু নির্বাচন হবে। আর একটি দল এবং জামাতের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে যে একটি দল পরিকল্পিতভাবে মব তৈরি করে নির্বাচনী পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করছে, এবং তিনি সাথে যুক্ত করেছেন যে বিষয়টি, আগামীতে জামায়াতে ইসলামের দিকে দৃষ্টি দেওয়া হলে, কোনো সন্ত্রাসী আচরণ করা হলে তাহলে শুধুমাত্র আমরা প্রতিবাদ সমাবেশ নয়, দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে। মানে এইভাবে চলতে থাকলে এই সরকারের যে সামর্থ্য, আমি বলি নির্বাচন ওই আগের মতোই তো আছে, পাঁচ আগস্টের পরে নির্বাচন কমিশনের তো ওই আগের পুলিশ নিয়েই কাজ করতে হবে। তাহলে মানে আগামী নির্বাচনটা কি মানে খুব বেশি শান্তিপূর্ণ হবে বলে মনে করেন কিনা আপনি? এক। আর দুই নম্বর কথা হলো, যেহেতু জামাতের পক্ষ থেকে এবং এনসিপির পক্ষ থেকে সবচেয়ে বড় অভিযোগ যে নির্বাচন কমিশন একেবারে তাদের পক্ষে পক্ষপাতমূলক আচরণ করছে, এই দুইটা বিষয় নিয়ে কি বলবেন?
জি, অসংখ্য ধন্যবাদ বিভু আমাকে চমৎকার প্রয়াসে এই আমন্ত্রণ করার জন্য। সাথে আমার এই কি বলে যারা দর্শক আছেন, সহ আলোচক যদি এখন উপস্থিত হননি, যাতে যারা দর্শক আছেন তাদেরকে অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি।
সওয়াল
দেখেন, আপনি দুটি প্রশ্ন করেছেন, নির্বাচন কমিশন এবং হচ্ছে যে বিভিন্ন হাঙ্গামা হচ্ছে এটার বিষয়ে।
হাঙ্গামা
আপনি নির্বাচন কমিশন বলে বলা হয় যে মর্নিং শো the day, আপনি যখন সকাল দেখলে আপনি বুঝতে পারবেন দিনটা কেমন যাবে। আপনি যখন আমরা নির্বাচন কমিশনার সানাউল্লাহ সাহেব মুখ থেকে আমি শুনি যে তিনি বলেন যে আমি খুব এই ঋণ খেলাপিকে খুব কষ্টে মেনে নিয়ে তাদেরকে আমি বৈধতা দিয়েছি, এটি যখন বলে তখন আর আমাদের নির্বাচন কমিশনের যে মেরুদণ্ড নেই এটি কিন্তু প্রমাণিত হয়। আমাদের সমাজে বলে মাইট is right, মানে জোর যার মুল্লুক তার, মানে শক্তের ভক্ত নরমের জম। নির্বাচন কমিশন অলরেডি মানে শক্তের ভক্ত হয়ে গেছে। আপনি দেখেন ঋণ খেলাপি প্রায় তেরো জন এমপির পাঁচ হাজার আটশো সাতাশি কোটি টাকা ঋণ খেলাপি, তেরো জন এমপি, যে তেরো জন এমপি গত সতেরো আঠারো বছর ক্ষমতায় ছিল না, যারা ক্ষমতা এখনো আসেননি এমন তেরো জনের যদি পাঁচ হাজার আটশো সাতাশি কোটি টাকা তাদের ঋণ খেলাপি হয়, এই ব্যক্তিগুলা যদি ক্ষমতায় যায় তাহলে জি জি
না, আমি যদি একটু একটা কথা বলবো, একটা কেস স্টাডি যদি বলি, চট্টগ্রামে আসলাম চৌধুরীকে নিয়ে যে কথাটা বলা হচ্ছে, সত্যি সত্যি তিনি দীর্ঘ বছর জেলখানার ভিতরে ছিলেন, হ্যাঁ, আর সত্যিকার অর্থে যদি বলি যে জেলখানার ভিতরে ছিলেন এবং তিনি যে কয়েকটা প্রতিষ্ঠানের ডিরেক্টর ছিলেন, এবং কিছু কিছু জায়গাতে তিনি গ্রান্টর ছিলেন। তো নিঃসন্দেহে আপনি যদি একদম কড়াকড়িভাবে আইনের দিকে তাকান, নিঃসন্দেহে ঋণ খেলাপি। কিন্তু যদি আপনি একটু আইনের পেছনের দিকে তাকান যে আসলে সেই লোকটা কি নিজে নিজে ঋণ খেলাপি নাকি সিচুয়েশনের শিকার হয়ে ঋণ খেলাপি, এই জায়গাটাতে কি দেখার সুযোগ আছে কিনা আমি যে বলবো,
শুনেন, মানে সক্রেটিস একটা চমৎকার কথা বলেছেন। তিনি বলেছেন character means lack of chance, চরিত্র মানে সুযোগের অভাব। মানে আপনি চরিত্রবান কখনো আপনাকে কখন বলা হবে? যখন আপনি সুযোগ পাওয়ার পরেও আপনি সুযোগটা গ্রহণ করেন নাই, তাহলে আপনার চরিত্র ঠিক আছে। কিন্তু আপনি সুযোগ পান না, এটা রিক্সা চালক বলে আমি ঘুষ খাবো না, তাহলে তাকে চরিত্রবান আপনি বলতে পারবেন না, কারণ তাকে ঘুষ দেওয়ার কেউ নেই। কিন্তু একজন গভর্নমেন্ট অফিসার যদি বলে যে আমি সুদ খাবো না, ঘুষ খাবো না, তাহলে আপনি তাকে চরিত্রবান বলবেন। আপনি ঋণ খেলাপি করেছেন, আপনি দেখেছেন জামাতের কয়জনকে আপনি ঋণ খেলাপিতে পেয়েছেন, আর বিএনপি তেরো জন এমপি ঋণ খেলাপিতে আপনি পাঁচ হাজার আটশো সাতাশি কোটি টাকা পেলেন। তার মানে যারা ক্ষমতা আসার আগে ক্ষমতা আসার আগে এত হাজার কোটি টাকা মেরে দিয়েছে। আমরা এতদিন সতেরো আঠারো বছর আওয়ামী লীগ ফেসিজমে যারা ছিল তাদেরকে হাজার হাজার কোটি টাকা বিদেশে নিয়ে গিয়েছে। আজকে ব্যাংকগুলোতে জানো, ওদিন একটা ক্লায়েন্ট আমার কাছে আসছে, বলে যে আমার টাকা, ব্যাংক আমাকে টাকা দিচ্ছে না, বলে টাকা নেই। কেন টাকা নেই? থাকবে কিভাবে?
টাকা সব চুরি চুরি করে নিয়ে গেছেন,
এতদিন পর্যন্ত আওয়ামী লীগের লোকজন নিয়ে গিয়েছে, এবং আওয়ামী লীগের সাথে সাথে আমরা তো হলফনামার মাধ্যমে জানতে পারলাম বিএনপির লোকজনও সেমভাবে হাজার হাজার কোটি টাকা জনগণের আত্মসাৎ করেছে। তাহলে এই এমপিগুলো যদি এখন এদেরকে যদি আপনি এমপি বানান, তাহলে এরা ক্ষমতা আসলে বলে যে all power is corrupt, absolute power is corrupt absolutely. অধিক ক্ষমতা মানুষকে অধিক দুর্নীতিপরায়ণ করে তোলে। এদেরা যদি এরা যদি ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশের এর আগে সতেরো আঠারো বছর আওয়ামী লীগ যে রেকর্ড করেছে তার চেয়ে রেকর্ড ভঙ্গ হবে, সে রেকর্ডকে তারা ছাড়িয়ে যাবে এরা। কিন্তু এরপরেও এই সকল আইনকে আমরা তোয়াক্কা না করে নির্বাচন কমিশন তাদেরকে বৈধতা দিয়েছেন। ওই আমাদের সেনাপ্রধান বলেছিল না যে বুকের মধ্যে পাথর নিয়ে আমি ইউনূস সাহেবকে মেনে নিলাম, তাদের অবস্থা এটা যে বুকের মধ্যে পাথর নিয়ে ঋণ খেলাপিকে মেনে নিলাম। কেন? আসলাম সাহেব সতেরো হাজার কোটি টাকা ওনার, সতেরোশো কোটি টাকা ওনার ঋণ খেলাপি, ওনাকে শুনানির সময় আমি ছিলাম, সেই শুনানির সময় নির্বাচন কমিশন বললেন টাকাটা দিয়ে দিয়েন। কি মানে আমরা অবাক হয়ে গেলাম, উনি শুনানির সময় বলে টাকাটা দিয়ে দিয়েন, মানে যে সতেরোশো কোটি টাকা মানে পাঁচ টাকা দশ টাকার বিষয়, আপনি দিয়ে দিয়েন, তারপর আপনাকে বৈধ করছি। তাহলে সেই নির্বাচন কমিশনের আপনার কাছে মনে হয় আপনার কাছে মনে হয় সেই নির্বাচন কমিশনের কোনো মেরুদণ্ড আছে? আপনি দ্বৈত নাগরিকত্বের ক্ষেত্রে দেখেন একুশ থেকে বাইশ জন দ্বৈত নাগরিক, যারা জামাতে তো দুই তিনজন যারা লন্ডন থেকে আসছেন, আমেরিকা থেকে আসছেন, তারা তো দ্বৈত নাগরিকের এই ক্যান্সেলের জন্য আবেদন করেছেন, আবেদনটাও জমা দিয়েছেন, কিন্তু বিএনপির একজনেও তারা জানে নির্বাচন কমিশন তাদের অধীনস্থ। তো সুতরাং তারা যদি এই আবেদন নাও করে তাহলে তাদের বাতিল হবে না। তেমনি হয়েছে। আপনি কোনো জেলাতে দেখেন ফেনীতে আব্দুল্লাহ মিন্টুরটা বাতিল হয় নাই, পরবর্তীতে একজন স্বতন্ত্র প্রার্থী আপিল করেছেন, আপিলের পরবর্তীতে গিয়ে যখন শুনানি হয়েছে তখন শুনানিটা প্রথমে অবৈধ ঘোষণা করেছিল। আপিল করার কারণে নির্বাচন কমিশন আপিল করেন নাই। এরপরে আমরা কি দেখেছি?
এখন কি অবস্থা?
এরপরে আমরা কি তাদেরকে বৈধ করা হয়েছে। কিভাবে বৈধ করা হয়েছে? যেদিন দ্বৈত নাগরিকদের তালিকাটা দেখেন, যে দ্বৈত নাগরিক কারা, যারা সতেরো আঠারো বছর না রাজনীতিবিদরা আমরা কষ্টে দিন রাত যারা এই ফেসিজমের বিরুদ্ধে যুদ্ধ করেছে, সে তারা হচ্ছে বিদেশে বসে বসে অবস্থান করেছে, আর এখন সুসময়ে এসে বাংলাদেশে এসে ওনারা এমপি হতে চান। আপনি যেদিন দ্বৈত নাগরিকদের ঘোষণা করা হবে, দ্বৈত নাগরিকের রায় ঘোষণা করা হবে, সেদিন আপনি ছাত্রদলের যে মব তৈরি করেছে, আপনারা বলছেন মবটা শাস্ত্রের জন্য না, শাস্ত্রের জন্য নয়। এই একুশ জন বাইশ জন যাদেরকে দ্বৈত নাগরিকের রায়টা দেওয়া হবে তাদের জন্য বাতিল না হয়, তাদের বাতিল হলে বিশ বাইশটা আসনে বিএনপির কোনো প্রার্থী থাকবে না। এই জন্য ছাত্রদল দিয়ে মব তৈরি করা হয়েছে। তফসিল ঘোষণা হওয়ার পর কোনো সভা সমাবেশ করার সুযোগ আছে? কিন্তু সে সভা সমাবেশ করে তারা মব তৈরি করেছে কোথায়? নির্বাচন কমিশনের সামনে। এবং কি মির্জা ফখরুল ফখরুল ইসলাম সাহেব গিয়েছেন, জামাত নাকি বিকাশে টাকা নিচ্ছেন, একবার বলেছেন, তার আগে বলেছেন জান্নাতের টিকিট বিক্রি করছেন, এখন বলে বিকাশে টাকা নিচ্ছেন। এটার কথা বলেই ওনারা নির্বাচন কমিশনের কাছে গিয়েছেন। এই জন্য নির্বাচন কমিশনের কাছে যান নাই। গিয়েছেন কেন? নির্বাচন কমিশনকে থ্রেট দেওয়ার জন্য গিয়েছেন যে বিশ একুশ জনের যদি রায় যদি না আসে নির্বাচন হইতে দিব না, এই জন্যই গিয়েছেন। এটা আমাদের জন্য দুঃখজনক, এটা আমাদের জন্য দুঃখজনক।
সেটা কি আপনাদের কাছে কোনো আপনাদের কাছে এরকম কোনো তথ্য আছে
আপনি আপনি তো কমন সেন্স অ্যাপ্লাই করবেন। আপনি কমন সেন্স কিভাবে অ্যাপ্লাই করবেন? আপনি কমন সেন্স তো এভাবে অ্যাপ্লাই করবেন, যখন আপনি দেখবেন দ্বৈত নাগরিক ওই একই সময় যেদিন রায় হবে সেদিন ছাত্রদল ওখানে মব তৈরি করছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবরা সেখানে গিয়েছেন, তাহলে আপনি কিভাবে বুঝবেন? আপনি দেখেন তারেক রহমান সাহেব তফসিল এখন কিন্তু সুযোগ নেই, উনি গতকাল কড়াইল বস্তিতে গিয়েছেন, গিয়ে দোয়ার মাহফিল ছিল এটি, তো দোয়ার মাহফিলে গিয়ে কি করেছেন? দোয়ার মাহফিলে গিয়ে ফ্যামিলি কার্ড বিতরণ করছেন, ফ্যামিলি কার্ড দেখাচ্ছেন এবং কি ফ্ল্যাট দিবেন। এটা কি নির্বাচন তফসিলের, এটা কি এই এগেনস্টে না? কারণ এখন তো আপনার নির্বাচনে প্রচারের কোনো সুযোগ নেই। আপনি মিরপুরে আঘাত করছেন, এই মহিলারা তারা ভোট চাচ্ছে, সেটি যদি অপরাধ হইতে পারে তাহলে এত বড় একজন ব্যক্তিত্ব তিনি যেই ভোট এই কি বলে এই ফ্যামিলি কার্ড দেখাচ্ছেন, এটা দেখাচ্ছেন, এটা কি অপরাধ হতে পারে না? এই যে নির্বাচন কমিশনের দ্বিচারিতা, নির্বাচন কমিশন, আমি শুরুতে আপনাকে বলেছি যে শক্তের ভক্ত নরমের জম, তারা ভক্তের শক্তের কাছে তারা নিজেকে গুটিয়ে নিয়েছে, নিজেকে গুটিয়ে নিয়েছে, দ্বিচারিতা আচরণ করছে। এটার মাধ্যমে সুষ্ঠু যে নির্বাচন কমিশনার নিজে বলে বুকের মধ্যে অনেক কিছু বেঁধে নিয়ে তারপরে মেনে নিলাম এরা ঋণ খেলাপি, সে নির্বাচন কমিশন দিয়ে ভালো নির্বাচন আশা করা যায় না, আশা করা যায় না।
যে জামাত কোনো না কোনো জিওপলিটিক্যাল কারণে কোনো বিদেশি শক্তির তোপে পড়েছে? আসলেই তোপে নাকি বাস্তবেই জামাতের শক্তিমত্তা বেড়েছে?
দেখেন, জামাত যদি টোপে পড়তো, যদি পড়তো তাহলে জামাতের প্রথম সারির দশজনকে জীবন দিতে হতো না। প্রথম সারির দশজন জীবন দিতে, এই স্যাক্রিফাইস, সবাই বলে না দলগত স্যাক্রিফাইস সবচেয়ে বেশি বিএনপি বলে বিএনপির, আমি অবাক হই। বাংলাদেশের কোনো দলের প্রথম সারির দশজনকে জীবন দিতে হয় না, জুডিশিয়াল কিলিং মাধ্যমে হত্যা করা হয়েছে করা হয়েছে সমঝোতা না করার কারণে।
সেটা যদি বলি যে সমঝোতা করার ফলে সমঝোতা সমঝোতা করার ফলে হয়েছে।
জামাতের নেতৃবৃন্দের সাথে কারাগারে বসে কাদের মোল্লা সাহেবের ফাঁসি দেওয়ার আগে কারা আমি আমি শেষ করি কারাগার আমি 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 শেষ করি আমি শেষ করলে না আপনি তো তাহলে এটা মিসকুট হয়ে যাবে, মানে আমার কথাটা পরিপূর্ণ না হলে এ এতটুকু দিয়ে রিলস হবে, তখন এটাকে আবার এটা এটা নিয়ে আরো বেশি ভয়ঙ্কর অবস্থা হবে।
আমি আমি কি আপনার আলোচনা আলোচনার জন্য হেল্প করি আপনাকে? আলোচনার জন্য আপনি আপনার লাইনেই যাবে। আচ্ছা, প্লিজ প্লিজ।
আমার কথাটা শেষ করতে দেন একটু, কারণ কথা শেষ না করলে ফলাফল ফলাফল বিপরীতে।
রিলস হয়েছে এখন সম।
যে আমার মনে আছে একবার এরশাদ সাহেব একবার বক্তব্য দিচ্ছিলেন যে আপনারা সবাই গরু, আপনারা সবাই ছাগল, এর মধ্যে বিদ্যুৎ চলে গেছে, তো সবাই তো আমরা গরু আমরা ছাগল খেপে গেছে কেন? কারণ কি? এরশাদ সাহেব বলতে চাইছে ঘরে ঘরে পালন করবেন, এর মধ্যে বিদ্যুৎ চলে যাওয়ার কারণে ঘরে ঘরে পালন করবেন আর শোনে নাই। এখন আমি তো বলেছি যে এই আপনি আমার অর্ধেক কথা শুনলে কিন্তু পরবর্তীতে মিসগাইডেড হবে, দর্শকও হবে, আপনি হবে।
আচ্ছা প্লিজ বলেন।
জামাতের নেতৃবৃন্দকে কাদের মোল্লা সাহেবের ফাঁসি দেওয়ার আগে জামাতের নেতৃবৃন্দকে অফার দেওয়া হয়েছে, আপনারা বিএনপিকে ছেড়ে দেন, যদি বিএনপিকে ছেড়ে দেন আপনাদের একজনকেও ফাঁসি দেওয়া হবে না। জামাত বলছে জাতির সাথে আমরা, বিএনপিকে বড় কথা না, জাতির সাথে আমরা এই বেইমানি করতে পারবো না। জামাত যদি সেদিন টোপ টোপ নিত, সেদিন যদি টোপ গ্রহণ করতো, তাহলে বাংলাদেশ এই এর পরবর্তী যে আমরা যে এখন দ্বিতীয় এ পেয়েছি, মুক্তি পেয়েছি, সেই মুক্তিটা হতো না। কারণ জামাতের আপনি দেখেছেন এবার গত আন্দোলন আপনি দেখেছেন আপনার আমাদের যে গোয়েন্দা সংস্থাগুলো এবার যে জুলাই আন্দোলনে গোয়েন্দা সংস্থাগুলো আওয়ামী লীগকে ইনফরমেশন দিয়েছে যে এই আন্দোলনে সবকিছু করগাড়ি নাচছে কে? জামাত। এই জন্য জামাতকে নিষিদ্ধ দুই আগস্ট এই জন্যই করা হয়েছে, কারণ তারা জানতো কে করছে এটা। পরবর্তীতেও প্রমাণিত হয়েছে কারা করছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব তো নিজে বলেছিলেন যে আমরা এই আন্দোলন আন্দোলনে নেই বলেছিলেন। তার মানে তাহলে বুঝতে হবে জামাত যদি টোপ গিলত তাহলে জামাতের আজকে এই ক্ষতি হতো না। সাতশো জন বিএনপির এত লক্ষ লক্ষ কোটি কোটি কর্মী বলা হয়, তাহলে তাদের কেন তিনশো জন গুম করা হয়েছে, জামাতের কেন সাতশো জন গুম করা হয়েছে? তো পার্সেন্টেজ হিসাবে আপনি দেখেন তাহলে বিএনপি তো চার পাঁচ গুণ হওয়ার কথা, সেটি তো হয় নাই। বিএনপি শুধুমাত্র বাংলাদেশের নেত্রী বেগম জিয়া প্রতি আমাদের সবাই সফটওয়্যার, আমি নিজে জানাজা গিয়েছিলাম। শুনেন,
যে ছিয়ানব্বই প্লাস দুই হাজার আটে তারা প্রমাণিত হয়েছে যে জামাত বিএনপি একসঙ্গে থাকলে আওয়ামী লীগের পাশ অনিশ্চিত হয়েছে।
এখন ছিয়ানব্বইতে জামাত ছিল না কেন? একানব্বইতে জামাতের সরাসরি যখন একশো দেড়শোটা সিট হচ্ছে না, জামাতের আসনগুলো দিয়ে বিএনপিকে প্রথম ক্ষমতা সাথ দেওয়া হয়েছিল। কিন্তু এরপরে বিএনপির আচরণ কি ছিল? বিএনপির আচরণের কারণে বাধ্য হয়ে জামাত ছিয়ানব্বইতে বিএনপির এগেনস্টে গিয়েছে। বিএনপির এগেনস্টে গিয়ে পনেরো দিনে টিকতে পারে নাই। মানে সবসময় বিএনপি একটা কথা বলে যে জামাতের দয়া নাকি বিএনপি রাজনীতিতে আসছে, কিন্তু জামাত বিএনপিকে কোথায় সহযোগিতা করে নাই, প্রত্যেকটা সময় সহযোগিতা করে আসছে। এই আন্দোলনে আন্দোলনে সব সময় শেষের দিকে বিএনপি বিএনপি জামাতকে বলেছিল যে আপনাদের কারণে আমরা বাইরে সাপোর্ট পাচ্ছি না। তারপরে জামাত বলেছে যে কোনো সভা সমাবেশের সময় কি বলতো, সভা সভা সমাবেশের আগে বলতো যে আপনাদের কারণে আপনারা যদি থাকেন তাহলে আমরা অনুমতি পাবো না, তো সুতরাং আপনারা আলাদা করেন আমরা আলাদা করি। তার মানে কি, সমাবেশ সভা সমাবেশ করতে হবে আমাকে, এই জন্য আপনারা আলাদা করেন আমরা আলাদা করি। জামাত তারপরেও মেনে নিয়েছে, কারণ আওয়ামী লীগ জানে জামাত বিএনপি যদি একসাথে মিছিল করে বা একসাথে সভা সমাবেশ করে তাহলে এটা ট্যাকেল দেওয়া তাদের জন্য কঠিন হয়ে যাবে। তারপরে জামাত স্যাক্রিফাইস করছে। দেখেন আমি বিবাহ একটা বিষয় আসি, যে উগ্রপন্থী বলা হয়, মানে সবসময় ইসলামিস্টদেরকে এটা একটা মানে এ যে সবাই বলে মানি না মানি না, কি মানো না, জানি না জানি না, সবাই বলে উগ্রপন্থী উগ্রপন্থী মানে ইসলামিস্টদেরকে সবসময় উগ্রপন্থী বলা হয়। কেন উগ্রপন্থী? ইসলামের আইন কি এত বেশি উগ্রতা আছে? আপনি দেখেন আমাদের বর্তমানের যে আইন, বর্তমানের আইন, বর্তমানে আইনের আমি মনে করি বর্তমান আইন আমাদের ইসলামী আইন থেকে আরো বেশি রেডিক্যাল।
আপনি দেখেন মদ, মদ হচ্ছে ইসলামে শুধু মুসলমানদের জন্য নিষিদ্ধ, কিন্তু আমাদের আইনে মুসলিম অমুসলিম, খ্রিস্টান, হিন্দু সবার জন্য নিষিদ্ধ। তাহলে দেখেন যেখানে ইসলাম শুধু মুসলমানদের জন্য নিষিদ্ধ, আপনি শুকরের কথা চিন্তা করেন, শুকর বাংলাদেশের আইনে শুকর আমদানি করাও নিষিদ্ধ। অথচ এখানে কি খ্রিস্টান নেই? এখানে কি অন্য ধর্মের লোক নেই? অথচ ইসলামী আইনে শুধুমাত্র মুসলমানদের জন্য নিষিদ্ধ, অন্য ধর্মের জন্য নিষিদ্ধ না, কারণ অন্য ধর্ম নিষিদ্ধ করার ইসলামের দায়িত্ব না। তার মানে ইসলামী স্টেট যেটা হবে বা ইসলামী শরিয়া যদি হয় তাহলে আরো বেশি ফ্লেক্সিবল। অথচ ইসলামের একে শুধু কি দেখায়, হাত কেটে ফেলবে, শুধু বলে হাত কেটে ফেলবে, হাত কেটে ফেলবে, তারা চুরি করলে হাত কেটে ফেলবে। ইসলামে বলা আছে কোন পর্যায়ে গিয়ে হাত কাটবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দুর্ভিক্ষ চলছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ইসলামের আইনটাকে স্থগিত করেছে। কারণ কি? কারণ এখন পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমি তোমাকে খাবার দিতে পারবো না ততক্ষণ পর্যন্ত আমার যে হাত কাটার আইন আমি বাস্তবায়ন করতে পারবো না। ইসলাম মনে করে আমি আপনাকে যতক্ষণ পর্যন্ত না দিতে পারবো, আপনাকে খাবার দিয়েছি, এরপরও যদি আপনি চুরি করেন তাহলে মনে করতে হবে এটা আপনার মুদ্রার দোষ আছে, এই জন্য আপনাকে শাস্তি হতে হবে, এক্সাম্পল তৈরি করতে হবে। আপনি যদি ইসলাম যদি এতই নিষ্ঠুর হয় তাহলে আপনি সৌদি আরব তো গিয়েছেন, কয়জন হাত কাটা দেখছেন? কয়জন হাত কাটা পাইছেন আপনি? যেখানে শরীয়ত আছে, যেখানে ইসলামের আইন আছে। তাহলে যে বারবার বলা হয় ইসলামের আইন উগ্রপন্থা, এটা এটা সবচেয়ে ভয়ঙ্কর জিনিস। এই জিনিসটা করে করে শেখ হাসিনা গত সতেরো আঠারো বছর ইসলামিস্টদেরকে যে পরিমাণ নির্যাতন করেছে, আলেমদেরকে যে পরিমাণ নির্যাতন করেছে এই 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 ব্লেম দিয়ে, তো সুতরাং এখনো যদি এখনো যদি যারা আপকামিং আসবে ক্ষমতায় তারা যদি সেম কার্ড খেলে তাহলে এটা বাংলাদেশের জন্য দুঃখজনক আর কিছু হতে পারে না, দুঃখজনক আর কিছু হতে পারে না। তো সুতরাং এটা ওনাদেরকে এই জায়গা থেকে ফিরে আসতে হবে। তারপরে আপা একটা বিষয় বললাম, পোস্টাল ব্যালেটের কথা আসেন। দেখেন পোস্টাল ব্যালেটটা আমাদের এবার প্রবাসীরা প্রথম ভোট পাওয়ার সুযোগ পাচ্ছে, তাদের মধ্যে ব্যাপক আবেগ, ব্যাপক উদ্দীপনা। আপনি দেখেছেন তারা লাইভ করছে। পোস্টাল ব্যালেটটা আমরা পোস্টাল ব্যালেটের নিয়মে জানি না, আমরা মনে করি চিঠিটা পেলে আমি ভোট দিতে পারবো না। আপনি পোস্টাল ব্যালেটের আপনি দেখেন একটা বিদেশে একটা পোস্টাল অ্যাড্রেস নিতে হলে তিরিশ দেরাম টাকা খরচ করতে হয়। তো যেখানে যারা প্রবাসী তারা তো টাকাকে সেভ করে। আমি গিয়েছি, আমি প্রায় উনত্রিশটা দেশে গিয়েছি। আমি যখন মানে মিডিল ইস্টে গেলে আপনি দেখবেন তারা একটা নিজেরা চা খায় না, কারণ তার পরিবারের জন্য টাকাটা পাঠাবে। এই পোস্টাল একটা ভোট দেওয়ার জন্য তারা তিরিশ তিরিশ দেরাম খরচ করবে, সে খরচটা তারা রাজি হয় না। এই জন্য একটা নির্দিষ্ট অ্যাড্রেসে সবগুলো চিঠি আসছে, একটা যে প্রভাবশালী তার অ্যাড্রেস আসছে।
নির্দিষ্ট অ্যাড্রেসে সব ভোট একজনে দিবে।
কিন্তু আপনি আপনি এই অ্যাড্রেসে আপনি চিঠিটা পাওয়ার পর আপনি কি দেখেছেন এই চিঠিটা পাওয়ার পর ভিডিওতে দেখেছেন চিঠিটা খুলছে, খুলে দাঁড়িপাল্লায় ভোট দিচ্ছে, এমন কিছু না। কারণ এই চিঠিটা পাওয়ার সাথে সাথে আপনি ভোট দিতে পারবেন না। ভোট দিতে হলে আপনাকে একটা বিডি অ্যাপ আছে, এই বিডি অ্যাপ আপনার মোবাইল প্রথমে আপনি এটাকে সাইন ইন করতে হবে। সাইন ইন করার পর আপনার এনআইডি কার্ড দিতে হবে, আপনার মোবাইল নাম্বার দিতে হবে, তারপর এখানে অ্যাড্রেস দিতে হবে। সেই অ্যাড্রেসটা দেওয়ার পরে এই যে আপনি চিঠিটা পাওয়ার পরে চিঠিটা কিউআর কোড আছে, স্ক্যান করতে হবে আপনার মোবাইল দিয়ে। আমি আপনি করলে পারবো না।
ওই যে মোবাইলে সাইন ইন করা আছে ওই মোবাইল দিয়ে কিউআর কোড স্ক্যান করতে হবে। স্ক্যান করার পরে আপনি যখন ভোটটা দিবেন তখন ভোটটা কাউন্টেবল হবে। এর আগে আপনি সকল ব্যালেট, পোস্টাল ব্যালেট পেয়ে গেলেন, পাওয়ার পর আপনি ভোটটা দিতে পারবেন না। অথচ বিএনপির পক্ষ থেকে বলেছে এক জায়গায় কয়েকটা পেয়েছি, তার মানে পোস্টাল ব্যালেটটা এখানে এ হচ্ছে না। এবং কি আপনি দেখেছেন অলরেডি নির্বাচন কমিশন অলরেডি নির্বাচন কমিশন পোস্টাল ব্যালেটের ডিজাইনে পরিবর্তন করছে বিএনপির এই এর কারণে করছে।
আপনার কাছে আর আপনার কাছে আসবো আবার চাওয়া অনুযায়ী।
তাহলে তাহলে দেখেন, তাহলে নির্বাচন কমিশন আপনি একটা সিলি বিষয় নিয়ে তারপরে বিএনপিকে আমরা বলি না শক্তের বক্ত নরমের জম, বি নির্বাচন কমিশন তো এই তো, আপনি যখন শক্ত তাকে অবশ্যই সহযোগিতা করতে হবে। আর আর আমার আমি হ্যাঁ
আমি আমি এই অভিযোগটা আমি আমি প্রশ্নটা করে একবার, এই অভিযোগটা কিন্তু অনেক বেশি করে আসতে যে জামাত ইসলাম ক্ষমতায় আসবার জন্য তার আদর্শ থেকে শুরু করে ইভেন তার সদস্য, যে গতকালকে একজন এসছে অভিযোগ করেছে যে সদস্য যে শপথ নেবে সেখানে যে শপথ আছে সেখানে কোনো জায়গায় আর ইসলাম রাখে নাই, পরিভাষা রেখেছে আর ইসলামের, আমি বলতেছি। তো জামাত কি ক্ষমতায় যাওয়ার জন্য সর্বোচ্চ স্যাক্রিফাইস করতেছে, মানে দলটাই চেঞ্জ করবে
আপনি দেখেন জামাতের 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 এই মার্কা বাতিল হয়েছিল কেন বলেন?
নাকি সামনের দিনে আওয়ামী লীগের? না আমি আমি না না এরকম পরিকল্পনা আছে কিনা আমি না আসলে শেষ করে দিই, আপনি বল টাইম দেবো।
জামাতের মার্কা আমি আমি শেষ করি, জামাতের আমি
সামনের দিকে যেমন আওয়ামী মুসলিম লীগ থেকে আওয়ামী লীগ হয়ে গেছিলো, জামাত ইসলাম কি সামনের দিকে গিয়ে মাঝখানে ইসলাম বাদ দিয়ে শুধুমাত্র জামায়াতে বাংলাদেশ রাখবে কিনা এরকম
দেখেন দেখেন জামাতের মানে আমরা এ হই যে জামাতের দেখেন এ পর্যন্ত জামাতের প্রথম এ বাতিল হয়েছিল কেন জানেন?
অস্বাভাবিক কিছু।
কেন?
সংবিধান পরিপন্থী বলে। কি পরিপন্থী? জামাত বলেছে সকল ক্ষমতার উৎস আল্লাহ, আর আমাদের সংবিধান হচ্ছে সকল ক্ষমতার উৎস জনগণ।
জনগণ
সে জায়গা থেকে সেজন্য বলেছে সেটা পরিবর্তন না করলে জামাতের এ দেওয়া হবে না। তারপরে সংবিধানকে সম্মান রেখে সংবিধানকে সম্মান রেখে যেহেতু আল্লাহ রাসূল তেরো বছর বলেছি, তেরো বছর সে আল্লাহ রাসূল বাধ্য হয়ে এই মূর্তির সামনে রেখে নামাজ পড়েছেন তেরো বছর মক্কা জীবনে, যেহেতু এখন ইসলাম স্ট্রেট হয়নি। তারপরে জামাত এটাকে পরিবর্তন করেছে। আপনি দেখেন শুধু জামাত পরিবর্তন করে ইসলামী আন্দোলন বাংলাদেশ, তাদের ছিল ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, তাদেরকে বলেছে তুমি শাসনতন্ত্র যদি রাখো তাহলে তোমাদের এই দেওয়া হবে না। পরবর্তীতে তারা শাসনতন্ত্র শব্দটা বাদ দিয়েছে। কেন? সংবিধানের কারণে বাদ দেওয়া হয়েছে, সংবিধানের কারণে বাদ দেওয়া হয়েছে। তার মানে দেখেন জামাত এ পর্যন্ত দেখেন একটা জামাতের একটা ইসলামের একটা একটা ইসলামের রাষ্ট্রে ওয়েলফেয়ার স্টেট, আল্লাহ রাসূল মদিনা মদিনা ওয়েলফেয়ার স্টেট করেছিলেন। He was the first leader of the that state. Medina সনদের প্রথম প্রধান ছিলেন তিনি। সেখানে ইহুদির সম্প্রদায় ছিল, খ্রিস্টান সম্প্রদায় ছিল, প্রত্যেককে আলাদা আলাদা দায়িত্ব দিয়েছিলেন, কারণ তারা তাদের তারা তাদের কমিউনিটির কষ্টের কথাগুলো বলতে পারে।
না সমস্যা নেই,
জামাত একজন হিন্দুকে প্রার্থী করেছে কেন? জামাত হিন্দুকে প্রার্থী করেছে হিন্দুর যে বিষয়গুলো, দশ পার্সেন্ট হিন্দু আছে বর্তমানে বাংলাদেশে, যে হিন্দুর যে বিষয়গুলো, এই বিষয়গুলো যেন তারা উত্থাপন করতে পারে সেখানে।
সেই জন্য না যে রাসেল ভাই আপনাদের দল আপনারা যেভাবে মন চায় করতে পারবেন, কোনো সমস্যা নাই।
সেটাকে কখনো বলা হয় নাই, কখনো বল কখন দেখেন ইসলামের এই এই যে বারবার বলা হয় যে শরিয়া শরিয়া আইন শরিয়া আইন বা জামাত জামাত হচ্ছে ওয়েলফেয়ার স্টেটের কথা বলেছেন। ইসলামের একটা নিয়ম আছে, এটাকে বলে এটাকে বলে হচ্ছে তাবাররুজ, মানে হচ্ছে আপনার গ্র্যাজুয়ালিজম বলে। গ্র্যাজুয়ালিজম মানে দেখেন, কোরআন প্রায় তেইশ বছর ধরে কোরআন আল্লাহ রাসূলের কাছে বিভিন্ন সময়ভাবে ধারাবাহিকভাবে হয়েছে। আল্লাহ তাআলা চাইলে প্রথম দিন হেরা গুহায় কোরআনটা দিয়ে দিতে পারতেন, কিন্তু তেইশ বছর ধরে কেন? কারণ সময়ের বিবর্তনে। এবং আল্লাহ রাসূল যখন মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ইয়েমেনে পাঠাচ্ছিলেন, ইয়েমেনে পাঠার সময় বলেছেন, হে মুআজ তুমি, আমি শেষ করে দিচ্ছি, হে মুআজ তুমি আহলে হাদিসের কাছে যাচ্ছ, যাদের আহলে কিতাবের কাছে যাচ্ছ, প্রথম তোমার কাজ হবে একত্ববাদের কথা বলা।
রাসেল ভাই একে একেবারে সময় শেষ,
তারা যদি একত্ববাদ মেনে নেয় তারপর তুমি নামাজের কথা বলবা, তারা যদি নামাজ মেনে নেয় তারপরে তুমি কি বলবা, তারপরে তুমি যাকাতের কথা বলবা। তার মানে ইসলাম হচ্ছে গ্র্যাজুয়ালিজমে বিশ্বাসী।
তাহলে আপনার পার্ট বাই পার্ট করতেছেন এখানে।
হুট করে যতক্ষণ পর্যন্ত ইসলামী স্টেট ধারাবাহিকভাবে আপনাকে ধারাবাহিকভাবে আসতে হবে, ধারাবাহিকভাবে আপনাকে আসতে হবে।
এই জন্য হিন্দুকে মনোনয়ন দিছে, এই জন্য হিন্দুকে মনোনয়ন দিছে।
কিন্তু অবাক হয়ে যায়।
ভাই আমার কথা হলো এতগুলো কথা নয়, আপনারা বিএনপি জামাত যে যা করতে পারেন করেন, দেশের মানুষ যাকে গ্রহণ করবে আমরা তার পক্ষে আছি, কোনো সমস্যা নেই।
জি।
আপনারা ইসলাম বাদ দিতে পারেন, ইসলাম ধরতেও পারেন, কোনো সমস্যা নেই। দর্শক, আজ এখানেই শেষ করছি।